দিতে পারবো। এই যে একটা আছে ভালোবাসা সেট, হ্যাঁ এটাকে বলে ভালোবাসা সেট।
আচ্ছা, ভালোবাসা সেট, ওয়াও ওয়াও।
এই ভালোবাসা সেট 99-এ চলে, এটা অনলি 70 টাকা।
আচ্ছা, 6 piece glass plus একটা জগ পেয়ে যাবেন
Ceramic set, 6 piece glass, 1 piece jug, অনলি 175। জগ সেটটার রেট পড়বে হলো আপনার 240 টাকা, অনলি 240 টাকা।
240 টাকা। আচ্ছা, এটা আচ্ছা 160 টাকা।
এটার দাম পড়বো আপনার 160 টাকা।
আচ্ছা, এর সাথে এটা কত বলছিলেন প্রাইস?
জি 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 জি, এটা 200 বরাবর।
200 টাকা রাখতে পারবেন।
জি জি জি, না এটা 14 পিস এটা।
আচ্ছা, 7 পিসের, সরি 14 পিসের।
হ্যাঁ, এই যেমন 6টা ছোটো বাটি আছে, 6টা ছোটো চামচও আছে, একটা বড় বাটি একটা বড় চামচ আছে, 14 পিস।
আচ্ছা আচ্ছা, তো তারপরে এটা কত রাখবেন বললেন?
এটা হলো 145, হ্যাঁ 160, 280, 200।
145 টাকা, 160, 280।
প্রাইস হলো আপনার 240 টাকা।
তো ভিউয়ার্স, মেরিন গিফট কর্নার আসলে পেয়ে যাবেন বাচ্চু ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো ভাই।
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি দেখাবেন?
আজকে আপনারে দেখাইতেছি 20 পিস একটা ডিনার সেট।
Dinner set.
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে মনে করেন 6টা থাকবো হলো কুপ প্লেট।
আচ্ছা, কুপ প্লেট। আচ্ছা, দেখা যাক একটু।
এই যে দেখেন, এটা ফুলটার নাম্বার হলো 12 নাম্বার ফুল এটা।
আচ্ছা, এটা আপনার কাচের?
হ্যাঁ হ্যাঁ, কাঁচের, সিরামিক্সের, সরি সিরামিক্সের, এটা হবে 6 পিস।
আচ্ছা, সিরামিক্সের। আচ্ছা, এটা হবে 6 পিস।
হ্যাঁ, এটা হবে 6 পিস।
আচ্ছা, তো তারপর সাথে কি কি থাকবে
এবং এটা পরবর্তীতে হবে আপনার কাপ আছে 6 পিস। এই যে এই কাপটা কি খুলে দেখাবো আপনাকে?
অবশ্যই দেখানো যাক, যারা একটু দেখতে চাচ্ছেন।
এই কাপটাই মেশিন করে 4, হ্যাঁ হ্যাঁ 4 পিস আসছে।
আচ্ছা, একটু দেখালে ভালো হয়।
এটা আপনার কাপ 20 পিসের ডিনার তো, এটা 4 পিস আসবে এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 পিস কাপ হবে।
হ্যাঁ 4 পিস কাপ হবে। 24 পিস হলে আবার 6 পিস কাপ হইতো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো আর কি আছে সাথে?
আর সাথে আছে আপনার এই যে দেখেন স্যুপ বাটি আছে 6টা, স্যুপ বাটি, স্যুপ বাটি, এই যে এই স্যুপ বাটি 6টা, এটা হলো স্যুপ বাটি।
স্যুপ বাটি। আচ্ছা, দেখা যাক একটু। এটা হচ্ছে স্যুপ বাটি 6 পিস।
হ্যাঁ স্যুপ বাটি 6টা, 6 পিস, 6 পিস।
আচ্ছা,
এটা রেখে দিই।
অবশ্যই।
হুম, এখন পরবর্তীতে আপনি পাইবেন 6টা আছে আপনার 7 মিনিট।
আচ্ছা, দেখা যাক একটু।
7 মিনিট মানে ওটার থেকে ছোট। এটা হলো আপনার এই ছোটোটা, যেটাকে বলে আর কি নাস্তার প্লেট।
আচ্ছা, ছোট প্লেট।
এই যে এটা, হ্যাঁ ছোটো প্লেট আর কি, এটা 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 নাস্তার প্লেট।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার পুরো ফুল সেট।
পুরাটা 20 পিসের।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস হলো আপনার 1820 টাকা লাস্ট প্রাইস,
1820 টাকা। আচ্ছা, এটা কি আপনার পাইকারি প্রাইস নাকি খুচরা প্রাইস?
একদম পাইকারি, ঠিক ঠিক, এখান থেকে 1 টাকা কমবে না।
পাইকারি প্রাইস। আচ্ছা আচ্ছা, তো কেউ যদি খুচরা নিতে চায় তো এখান থেকে নেওয়া যাবে কি না?
হ্যাঁ না এই রেট না দেওয়া যাবে, একই রেট আমাদের এখানে।
আচ্ছা, মানে পাইকারি প্লাস খুচরা দাম একটাই, তবে এক সেট চাইলে নিতে পারবে।
না না একই রেট। হ্যাঁ হ্যাঁ, কাউকে ঠকানোর কোনোই নাই এখানে।
আচ্ছা আচ্ছা,
7 পিস বড় বাটিতে, এটা কিন্তু দেখছেন ছোটো বাটি 7 পিস, এটা কিন্তু বড় বাটি।
এটা বড় বাটি।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বো আপনার 160 টাকা।
আচ্ছা, 160 টাকা। আচ্ছা, এর সাথে এটা কত বলছিলেন প্রাইস?
জি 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 জি, এটা 200 বরাবর।
200 টাকা রাখতে পারবেন।
জি জি জি, না এটা 14 পিস এটা।
আচ্ছা, 7 পিসের, সরি 14 পিসের।
হ্যাঁ, এই যেমন 6টা ছোটো বাটি আছে, 6টা ছোটো চামচও আছে, একটা বড় বাটি একটা বড় চামচ আছে, 14 পিস।
আচ্ছা আচ্ছা, তো তারপরে এটা কত রাখবেন বললেন?
এটা হলো 145, হ্যাঁ 160, 280, 270।
145 টাকা, 160, 280।
70, 280, হ্যাঁ 260 টাকা।
270, 280 টাকা। আচ্ছা, 260 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এই যে 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
জি জি জি।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এখানে পর্যাপ্ত পরিমাণে,
এখন আপনি ভিতরে দেখেন, একটু ভিতরে আসবেন, আসেন।
হ্যাঁ অবশ্যই,
এই যে একটা 14 পিসের স্যুপ সেট এটা।
এটা হচ্ছে 14 পিসের স্যুপ সেট।
জি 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 এটা প্রাইস হলো আপনার 240 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন? 240 টাকা।
জি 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 জি।
আচ্ছা, আর তারপর দেখতে পাচ্ছি আপনার কাপ সেট রয়েছে এখানে।
এটা লম্বা, এটা লম্বা কাপ সেট, এটা রেট পড়বে হলো আপনার 280 টাকা, 280 টাকা।
হ্যাঁ, 280 টাকা।
6টা কাপ আছে এবং 6টা ফ্রিজ আছে।
আচ্ছা, কেউ যদি এখান থেকে নিতে চায় সর্বনিম্ন এক সেট দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। তার কারণ অনেকেই আশা করে আসে, গ্রামে থেকে আসে একটা মালের জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো সেক্ষেত্রে সেই ব্যবস্থা রয়েছে।
না, কারণ কি আমাদের লাভের প্রয়োজন না, বেটার ঠেকা কাম আমরা উদ্ধার করে দিই, এই আর কিছু না।
আচ্ছা, কেউ যদি এখান থেকে আপনারা ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে কোনো ব্যবস্থা আছে কিনা, কুরিয়ার সার্ভিস বা কিছু?
না না না, এখানে আমাদের তো ট্রান্সপোর্ট আছে, কুরিয়ার সার্ভিস আছে, নৌকা আছে, ট্রলার আছে, এবং কি লঞ্চে বরিশাল গেলে লঞ্চে পাঠাই।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবেন।
বাংলাদেশে যে কোনো প্রান্তে আমাদের মাল, খালি আপনি ঠিকানা দিবেন, বাকিটা আমরা করব।
আচ্ছা, তাদের সকল ইনফরমেশন দেওয়া আছে, আপনার তাদের ফোন নাম্বার দেওয়া আছে, আর তাদের ইমো নাম্বার অবশ্যই দেওয়া থাকবে। যারা এই পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই তার নাম্বারে কন্ট্যাক্ট করে তাদের মধ্যে কল দিয়ে তাদের পণ্যগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা অর্ডার করে নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা,
জি জি। এই যে একটা জগসেট আছে ভাইজান, হ্যাঁ, এই যে বড় জগসেটটা, এটা এটা এটা, হ্যাঁ, এই জগসেটটার রেট পড়বে হলো আপনার 240 টাকা, অনলি 240 টাকা।
এটা হচ্ছে জগ সেট, 240 টাকা। আচ্ছা, এটা কি বাংলা নাকি?
এটা বাংলা, এটা বাংলা।
আচ্ছা, বাংলা।
এটার মধ্যে একটা দেখাই, ওই যে ছোটটা, ওটা 1100 টাকা, চাইনা।
হ্যাঁ, ওটা কি চাইনিজ?
হ্যাঁ হ্যাঁ, একই মাল, ওটা 1100 টাকা, এটা 240 টাকা।
আচ্ছা, 1100 টাকা। আচ্ছা, তো তারপর দেখতে পাচ্ছি এখানে অনেক কিছু সেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এই জগসেটটার দাম এটা 250 টাকা।
250 টাকা, 205 টাকা।
হ্যাঁ, এটা 205 টাকা। হ্যাঁ, এই 7 পিস সিরামিক্স এটা হলো আপনার 498 টাকা, এটা পাইকারি রেট বলতেছি কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো আপনার 150 টাকা, এটা হলো আপনার 7 পিস সাংঘাই সেট বলে এটারে, 150 টাকা, এটা কম দামি।
মাত্র 150 টাকা। ওয়াও, মানে তাদের এখানে খুব সুন্দর চমৎকার জিনিসগুলো মাত্র অল্প টাকায় পেয়ে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এক পিস নিল 150, যদি আপনি 100 পিস নেন তবু 150।
150। আচ্ছা, তো এখানে আরো কিছু সেট দেখা যাচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ। আরো কিছু মনে করেন, এই যে এটা হলো 99-এর, হ্যাঁ 99-এর আইটেম এটা।
99 যারা শপ করে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম জিজ্ঞেস করবেন আপনি, এটা পড়বে হলো আপনার 65 টাকা, অনলি 65 টাকা।
আচ্ছা, মাত্র 65 টাকা। আচ্ছা, এটা সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
না, এক পিস হইতে আপনি যত পিস নেন, যত পিস চান তত দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, ভালোবাসা সেট, ওয়াও ওয়াও।
এই যে একটা আছে ভালোবাসা সেট, হ্যাঁ এটাকে বলে ভালোবাসা সেট। এই ভালোবাসা সেট 99-এ চলে, এটা অনলি 70 টাকা, সিরামিক্সের অনলি 70 টাকা।
আচ্ছা, মাত্র 70 টাকা।
এটা ওই যে 99 যারা বিক্রি করে ওদের জন্য সুবিধার্থে এটা আমি বানাইছি, নিজে এটাই করছি আমরা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই যে মন বাটিটা আছে, এই বাটিটা ধরে বলে আপনার 70 টাকা, হ্যাঁ, এই যে বাটিটা, এটা একই কালার ভিন্ন, এটা অনলি 70 টাকা, মাত্র 70 টাকা।
এটা হচ্ছে হ্যাঁ মাত্র 70 টাকা। ওয়াও,
এই বাটিটা আপনার ধরুন হলো আপনার 65 টাকা অনলি,
6 পিস মাত্র 65 টাকা। ওয়াও, মানে খুব অল্প টাকায় এখানে আপনারা 99-এ যারা ব্যবসা করেন এখানে সরাসরি চলে আসতে পারেন।
অনলি 65 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, না 90, হ্যাঁ বেশিরভাগই, হ্যাঁ হ্যাঁ 99 বেশিরভাগ।
তাদের এখানে অল্প টাকায় আপনারা ভালো মানের কোকারিজ বলেন সব ধরনের পণ্য পেয়ে যাবেন।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা
আর একটা জিনিস দেখতে পারেন ভাই, এই যে জগ সেটটা একটু বাহির সাইড দেখান,
আচ্ছা, তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে পণ্য রয়েছে ভিউয়ার্স।
এই যে দেখলেন এই জগ সেটগুলি, বুঝছেন, এই জগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 175 টাকা অনলি, মাত্র 175, মাত্র 6 পিস গ্লাস 1 পিস জগ, অনলি 175 টাকা।
এগুলো হচ্ছে জগ সেট, মাত্র 175 টাকা। ওয়াও, মাত্র 175 টাকা 6 পিস গ্লাস প্লাস একটা জগ পেয়ে যাবেন। আর এগুলো তো অনেকগুলো কালার হবে, 3টা কালার হবে।
কালার হবে তিনটে, অনেকগুলি হবে না, তিনটার বেশি হবে না।
আচ্ছা, সর্বনিম্ন আপনারা চাইলে এখান থেকে এক সেট করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা জগ সেট আছে, ওটার থেকেও কম, 145 টাকা অনলি।
আর যারা বেশি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন মাত্র 145 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাকে বলে মার্কো জগ সেট।
আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা বাটি আছে বেলচি বাটি, এই বাটিটার দাম পড়বো আপনার 95 টাকা, 95, অনলি 95 টাকা।
মাত্র 95 টাকা। ওয়াও, আচ্ছা, এখানে একটা সেট দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, এটা চাই না, এটার দাম পড়বো 800 টাকা।
800 টাকা। এটা হচ্ছে চাইনিজ।
এটা কিন্তু ও হ্যাঁ চাইনিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখাইছি, 1100 টাকা দেখাইছি ওটা।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি এই যে ক্রিস্টাল বাটি আছে না, এটা পড়বো আপনার 105 টাকা।
হ্যাঁ, 105 টাকা 6 পিস।
হ্যাঁ, কালারটা, হ্যাঁ 6 পিস। হ্যাঁ, এটা ক্রিস্টাল বাটি বলে এটাকে।
আচ্ছা, এটা হচ্ছে মূলত যারা আপনার 99-এ ব্যবসা করে থাকে তারা বেশি নেয়।
হ্যাঁ, তারাই বেশি নেয় এগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা কারণ কি 99-এর মাল, ওই যে ছোটো বাটিটা আছে না, ওটা অনলি 50 টাকা, 4 পিসের বাটিটা ওই যে।
আচ্ছা, 4 পিসের মাত্র 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটা 99-এ ওদের লাভ হয় বেশি, 50% লাভ।
হ্যাঁ অবশ্যই, ওরা কি 4 পিস 100 টাকা বিক্রি করে।
হ্যাঁ, ওরা ওই যে 100 টাকা বিক্রি করে, দেখা গেছে যে 50% লাভ ওদের।
আচ্ছা, তো যারা 99-এ ব্যবসা করতে চাচ্ছেন তারা এখানে সরাসরি চলে আসতে পারেন, এবং যারা আপনার গিফটের জন্য নিতে চাচ্ছেন তারাও এখানে চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আর ঠিকানাটা আরেকটু বলে দিন ভাই,
হ্যাঁ, এটা হলো আপনার মেরিন গিফট কর্নার, হ্যাঁ, রেড কিচেন মার্কেট, এটুক বললে যথেষ্ট।
সহজে কীভাবে আসতে পারে? আচ্ছা, ঢাকা মিটফোর্ড।
হ্যাঁ, ঢাকা মেট্রোড, এবং কি রেড কিচেন মার্কেটে এসে আমার নাম বললে, বাচ্চু মিয়া বললে যথেষ্ট।
আর আচ্ছা, তো ভিউয়ার্স ভিডিওটা খুব লং হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।